প্রতি বছর ওরাই মডেলি করে। আর জানেন ম্যাম, ছেলেগুলোকে দুটো দুটো করে টিফিন দেয়, আমাদেরকে একটাও দেয় না।
তার লেগেই তো এবছরের পরিচালনা তোরাই করবি।
কিন্তু ম্যাম, ও হাতের সাথে আমরা দড়ি টানাটানিতে পারবো নাকি?
পারবি না মানে? অবশ্যই পারবি। শোন, ওই ছেলেগুলোর সাথে কি তোদের কারো সম্পর্ক আছে?
ছি, ওসব চ্যাংড়া ছেলেদের সাথে কেউ সম্পর্ক করে?
এটাই তো আমাদের অস্ত্র।
মানে?
তাহলে শোন।
একটু শোনো না।
বাবা, বলো বলো।
টিফিনটা একটু খুলে দাও না।
এই লাও।
তুমিও একটা খাও। কি হলো, খাও।
আরে শালা খাস নি, পোটাই ধান্দা করছে, বুঝতে পারছি নি।
কে পাটানি ধান্দা করছে? তোমাদের সাথে একটু বন্ধুত্ব করতে পারিনি নাকি? এলে হা করো।
রাকেশ।
বলো।
তোমার সাইকেলে করে একটু নিয়ে চলো না।
নাম, নিচে নাম।
তুই বন্ধু নামের কলঙ্ক, প্ল্যান করে পটাইছে রে শালা।